শ্রীরামপুরের ঐতিহ্যশালী চাতরায় মা শীতলার পুজোতে আমরা গিয়েছিলাম এবং সেখানে একটি মেলা বসেছিল এবং সেই মেলায় আমরা দেখতে পেলাম বাংলার লোকজ সংস্কৃতির কিছু ঐতিহ্য, যা আজও নিভু নিভু করে বেঁচে রয়েছে বাংলার মেলাগুলিতে। সেখানে প্লাস্টিকের দৌরাত্ম্যের মাঝেও এই সকল বাংলার লোকজ হস্তশিল্পের সম্ভার কিন্তু আমাদের শিকড়ের দিকে নিয়ে যায়, আমাদের মনে করিয়ে দেয় যে এই বাংলার প্রকৃত সাংস্কৃতিক সাধনা, চিন্তন ও চেতনার মধ্যে নিহিত রয়েছে বাংলার লোকশিল্প, যাকে রক্ষা করা, যাকে বাঁচিয়ে রাখা একান্তভাবে জরুরি। নয়তো প্লাস্টিকের দাপটে এই লোকশিল্পগুলো কিন্তু একদিন পুরোপুরি বাংলার মেলাগুলোর থেকে একেবারে হারিয়ে যাবে। আশা করি আজকের মিনি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং amader kotha ইউটিউব চ্যানেলের পুতুল নেবে গো পুতুল সিরিজটা দেখুন এবং amader kotha ইউটিউব চ্যানেলে এই সিরিজটি রয়েছে। নমস্কার, ধন্যবাদ।